আসসালামু আলাইকুম। আজকে 3/1/2026-এর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, 18 থেকে 30 ডিসেম্বর 2025 এর মধ্যে এক্সারসাইজ ডিজার্ট সাইক্লোন কোন দুটি দেশের মধ্যে আয়োজিত হয়েছিল? তো এটা আয়োজিত হয়েছিল ভারতীয় সেনাবাহিনী ও UA land ফোর্সের মধ্যে। তো উত্তর হবে বি নাম্বার। এটি ভারত ও সংযুক্ত আরব আমিরশাহী UAE এর স্থলবাহিনীর মধ্যে এটি যৌথ মহড়া। 2 নম্বর প্রশ্ন, 1 জানুয়ারি 2026 এ কে ভারতীয় বিমান বাহিনীর Vice Chief of Air Staff VCAS হিসাবে দায়িত্ব নিয়েছেন? এটা হবে এয়ার মার্শাল নরদেশ্বর তেওয়ারি। প্রশ্ন নম্বর 3, রাশিয়ায় সম্পর্কিত কোন দেশে পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ওরেশনিক মিসাইল সিস্টেম মোতায়েন করেছে? বেলারুশ। হবে কৌশলগত কারণে রাশিয়া তার মিত্র দেশ বেলারুশে এই উন্নত মিসাইল সিস্টেমটি মোতায়েন করেছে। 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে গিনির রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন? উত্তর হবে মামাদি ডুম্বুয়া, বি নম্বর। কোন রাজ্য সরকার গিফট সিটি ভারতীয় AI গবেষণা সংস্থা স্থাপনের অনুমোদন দিয়েছে? উত্তর হবে গুজরাট, ডি। গুজরাটের গান্ধীনগরে অবস্থিত গিফট সিটিতে এই গবেষণা কেন্দ্রটি তৈরি হবে। প্রশ্ন নম্বর হচ্ছে 6, বেঙ্গালুরুতে লঞ্চ করা প্রথম স্বদেশি হেলিকপ্টারটির নাম কি? হেলিকপ্টারটির নাম হচ্ছে রুমান, RUMAN, Ruman. Ruman হলো বেঙ্গালুরুতে লঞ্চ করা ভারতের প্রথম সম্পূর্ণ স্বদেশি হেলিকপ্টার।
7 নম্বর প্রশ্ন, 13তম মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম আন্তর্জাতিক ক্রীড়া পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? উত্তর এ, নোভাক জোকোভিচকে। টেনিস কিংবদন্তি নোভাক জোকোভিচকে এই মর্যাদাপূর্ণ পুরস্কারে ভূষিত করা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে ভৌগোলিক অবস্থানের কারণে সবার আগে 2026 সালে প্রবেশ করেছে? উত্তর হবে এ, কিরিবাতি। প্রশান্ত মহাসাগরীয় দেশ কিরিবাতি আন্তর্জাতিক তারিখ রেখার খুব কাছাকাছি থাকায় সবার আগে নববর্ষ উদযাপন করেছে। প্রশ্ন নম্বর 9, ভারত 31শে ডিসেম্বর 2025 এ দুটি প্রলয় মিসাইলের পরীক্ষা কোন রাজ্যের উপকূল থেকে চালিয়েছে? উত্তর হবে উড়িষ্যা। উড়িষ্যা থেকে চালিয়েছে। উড়িষ্যার আব্দুল কালাম দ্বীপ চান্দিপুর থেকে সাধারণত ভারতের মিসাইল পরীক্ষাগুলো সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে। প্রশ্ন নম্বর 10, আন্তর্জাতিক ক্রিকেটে 10,000 রান করা দ্বিতীয় ভারতীয় মহিলা ক্রিকেটার কে? হবে স্মৃতি মন্দানা। স্মৃতি মন্দানা মিতা। কোন নদীর উপর 260 মেগাওয়াটের দুলহস্তি স্টেজ 2 জলবিদ্যুৎ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে? হবে চেনাব নদী। জম্মু ও কাশ্মীর চিনাব নদীর উপর এই বড় জলবিদ্যুৎ প্রকল্পটি নির্মিত হতে চলেছে। 2026 সালে দ্বিতীয় ইন্টারন্যাশনাল অলিম্পিক রিসার্চ কনফারেন্স কোন দেশ আয়োজন করবে? সেটা হচ্ছে ভারত। 2026 ভারত 2026 সালে এই মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক অলিম্পিক গবেষণা সম্মেলনটি আয়োজন করবে।